নমস্কার, Cyber Metro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে এই ভিডিওতে স্বাগত জানাই। বাংলা শস্য বীমা প্রকল্পে রবি শস্যের জন্য যে বীমা হয় সেই বীমার ফর্ম ফিল আপের কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আপনারা যারা রবি শস্য চাষ করেন তারা এই ফর্ম পূরণ করে আপনার শস্যের জন্য বীমা করতে পারেন। তার জন্য বাংলার যে শস্য বীমার ওয়েবসাইটটা আছে এই অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে আপনি এখানে অ্যাপ্লিকেশান ফর্ম অফ রবি দু হাজার পঁচিশ বলে অপশান পেয়ে যাবেন। এই অপশানে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশান ফর্মটা ডাউনলোড হয়ে যাবে এবং এই ফর্মটা অফলাইনে ফিল আপ করে আপনাকে আপনার নিকটতম ব্যাংক অথবা আপনার যে কিষাণ মান্ডি আছে সেই কিষাণ মান্ডিতে গিয়ে আপনি জমা করতে পারেন। তো আমরা আজকে এই ফর্ম সম্পর্কে আলোচনা করব, আপনি কিভাবে এই ফর্ম ফিল আপ করবেন এবং এই ফর্ম ফিল আপ করে কোথায় জমা করবেন তার বিস্তারিত এই ভিডিওতে দেখাবো। তো আপনি সর্বপ্রথম দেখে নিলেন যে কোথায় আপনি এই ফর্মটা পাচ্ছেন, কিভাবে আপনি এই ফর্মটা ডাউনলোড করবেন। ফর্ম ডাউনলোড করা হয়ে গেলে আপনি দেখতে পাবেন এখানে লেখা আছে বাংলা শস্য বীমা রবি দু হাজার চব্বিশ পঁচিশ, অর্থাৎ রবি শস্যের জন্য মূলত আলু, বোরো ধান, গম, সর্ষে, ছোলা, খেসারি, মুসুর ডাল, রবি ভুট্টা, গ্রীষ্মকালীন ভুট্টা, মুগ, তিল, বাদাম, আখ এই সমস্ত চাষ যদি আপনি করেন এই সমস্ত চাষের জন্য আপনি বীমা করতে পারবেন। তো আপনি যেগুলো ফিল আপ করবেন, সর্বপ্রথম এখানে কৃষকের নাম আপনি বাংলাতেও লিখতে পারেন, ইংরেজিতেও লিখতে পারেন। এখানে আপনি কৃষকের নাম লিখবেন, তারপরে সেই কৃষকের পিতা, মাতা, স্বামী, অভিভাবকের নাম আপনি এই জায়গাটাতে লিখে দেবেন। লেখা হয়ে গেলে এখানে কৃষকের বয়স লিখবেন। বয়স লেখা হয়ে গেলে কৃষকের লিঙ্গ অর্থাৎ জেন্ডার কি আছে, পুংলিঙ্গ না স্ত্রীলিঙ্গ, সেটা আপনি এখান থেকে টিক দিয়ে দেবেন। টিক দিয়ে দেওয়ার পরে এখানে আপনি পেয়ে যাবেন ভোটার কার্ড বা এপিক নম্বর, এটা আবশ্যিক। আপনার যে ভোটার কার্ড আছে সেই ভোটার কার্ড নাম্বারটা এই ঘরে আপনি বসিয়ে দেবেন। ভোটার কার্ড বসানো হয়ে গেলে আপনি এখানে পেয়ে যাবেন জাতি, অর্থাৎ আপনি তপশিলি জাতি, উপজাতি, ওবিসি না জেনারেল কাস্ট না সাধারণ, সেটা আপনি এখান থেকে টিক দিয়ে দেবেন। টিক দেওয়া হয়ে গেলে আপনি মোবাইল নাম্বারটা এখানে দেবেন। এটা আবশ্যিক লেখা নেই, কিন্তু আপনি অবশ্যই দেবেন। মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেলে আধার নাম্বার আবশ্যিক, কৃষকের যে আধার নাম্বার বারো ডিজিট সেটা আপনি এ ঘরে বসিয়ে দেবেন। আধার নাম্বার দেওয়া হয়ে গেলে বসবাসের ঠিকানা অর্থাৎ কৃষকের যে গ্রাম আছে সেই গ্রামের নাম আপনি এখানে লিখবেন এবং কৃষকের যে গ্রাম পঞ্চায়েত সেই গ্রাম পঞ্চায়েতের নাম আপনি এখানে লিখবেন। সেটা লেখা হয়ে গেলে এখানে আপনি লিখবেন ব্লক। ব্লক লেখা হয়ে গেলে আপনি এখানে লিখবেন জেলা। জেলা হয়ে গেলে আপনি এখানে পেয়ে যাবেন কেসিসি আছে হ্যাঁ বা না। আপনার যদি কেসিসি থাকে তাহলে হ্যাঁতে টিক দেবেন, না থাকলে নাই টিক দেবেন। এবং এখানে আপনি পেয়ে যাবেন কৃষক বন্ধু আইডি। কৃষক বন্ধু আইডিটা আপনি দিয়ে দেবেন। তো কৃষক বন্ধু আইডি আপনি কীভাবে পাবেন সেটা যদি আপনি না জেনে থাকেন তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা এই নিয়ে ভিডিও করে দেব। তারপরে বিমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ।
অধিক দাগের জন্য পিছনের পাতা ব্যবহার করতে হবে। তো আপনার চাষের ক্ষেত্রে আপনি যে যে জমি চাষ করছেন সেই জমির বিবরণ আপনাকে এখানে দিতে হবে। প্রথমে আপনি পেয়ে যাবেন অধ্যুষিত ফসলের নাম, অর্থাৎ এখানে যে ফসলগুলোর নাম লেখা আছে এই ফসলের মধ্যে থেকে আপনি কোন ফসলটা চাষ করছেন সেটা আপনি এখানে লিখবেন। তারপরে অধ্যুষিত এলাকা, অর্থাৎ আপনি আপনার ব্লক লিখবেন, গ্রাম পঞ্চায়েত লিখবেন, মৌজা, যে মৌজাতে আপনার জমি আছে সেই জমির সেই মৌজার নাম এবং জেল নাম্বার আপনি এখানে লিখবেন, খতিয়ান নাম্বার লিখবেন, এই ঘরে দাগ নাম্বার লিখবেন, বিমার জন্য প্রস্তাবিত এলাকা অর্থাৎ আপনি কতটা জমি চাষ করেছেন সেটা আপনাকে একরে এখানে লিখে দিতে হবে। নিজস্ব জমি, ভাগ চাষি না ভাড়া নেওয়া চাষি, তো যেটা আপনার ক্ষেত্রে হবে সেটা আপনি এই ঘরে লিখবেন। ফসল রোপণের সম্ভাব্য তারিখ, তারিখটা আপনি এ ঘরে লিখে দেবেন। এইভাবে এই ঘরগুলো পরপর পরপর আপনি ফিল আপ করতে থাকবেন। আপনি যতগুলো জমিতে চাষ করছেন প্রত্যেকটা জমির বিবরণ আপনি এখানে দিয়ে দেবেন। যদি এই ঘরে আপনার জায়গা না ধরে, অর্থাৎ যদি আপনার আরও জমি থাকে, সেক্ষেত্রে এই ফর্মের একদম নিচের দিকে সেকেন্ড পার্ট পেয়ে যাবেন। এখানেও আপনি একই জিনিস পেয়ে যাবেন। একই রকমভাবে যদি ওখানে না ধরে তাহলে আপনি এখানে পরপর লিখে দিতে পারবেন। এইভাবে জমির সমস্ত বিবরণ দিয়ে দেওয়ার পরে আপনি এখানে পেয়ে যাবেন কৃষকের ব্যাংকের বিবরণ, আধার সংযোগকৃত ব্যাংক অ্যাকাউন্ট, কৃষকের নাম ব্যাংকের পাসবই অনুযায়ী, ব্যাংকের পাসবই অনুযায়ী কৃষকের যে নাম আছে সেই নামটা আপনি এখানে লিখবেন, ব্যাংকের নাম লিখবেন, আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই নাম, ব্যাংকের নাম লিখবেন, ব্রাঞ্চের নাম লিখবেন এই ঘরটায়, অ্যাকাউন্ট নাম্বার লিখবেন এই ঘরটায়, আইএফএসসি কোড এই ঘরটায় লিখবেন এবং অ্যাকাউন্টের ধরন লিখবেন, সেভিংস অ্যাকাউন্ট নাকি কারেন্ট অ্যাকাউন্ট না জয়েন্ট সেটা আপনি এখানে লিখে দেবেন। আপনি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফএসসি কোড এগুলো সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন এবং কৃষকের দাখিলযোগ্য নথি বাধ্যতামূলক, এই এক দুই তিন চার করে যে কটা নথিপত্র আপনাকে চাওয়া হয়েছে প্রত্যেকটা নথি আপনাকে আবশ্যিক দিতেই হবে। কেওয়াইসি নথি হিসাবে আপনাকে ভোটার আইডি কার্ড এবং আধার কার্ডের জেরক্স, জেরক্সের নিচে আপনি অবশ্যই সই করে দেবেন। পাসবইয়ের কপি সমেত ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ আপনার পাসবইয়ে যে জায়গায় ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফএসসি কোড স্পষ্টভাবে আছে সেই জায়গাটা জেরক্স করে দেবেন। খতিয়ান, পর্চা বা পাট্টা বা দলিল এর নকল নিজস্ব জমির ক্ষেত্রে, আপনার যদি নিজের জমি হয় তাহলে আপনি পর্চা দিতে পারেন, খতিয়ান দিতে পারেন, অথবা পাট্টা বা দলিলের নকল অর্থাৎ জেরক্স আপনি দিতে পারেন। ভাগ চাষিদের বা নিজের নামে জমি না থাকলে জমিতে চাষের অধিকার সংক্রান্ত শংসাপত্র নির্দিষ্ট ফর্মে গ্রাম পঞ্চায়েতের প্রধান কর্তৃক প্রদত্ত দিতে হবে। যদি ভাগ চাষি হন, যদি জমি আপনার নামে না থাকে তাহলে পঞ্চায়েত থেকে আপনাকে লিখিয়ে নিতে হবে। সহ কৃষি অধিকর্তা অর্থাৎ সংশ্লিষ্ট ব্লক বা তার প্রতিনিধি অথবা ভূমি ও ভূমি সংস্কার এবং উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের রাজস্ব আধিকারিক বা পরিদর্শক দ্বারা প্রদত্ত ফসল রোপণের শংসাপত্র, রোপণ হয়েছে বা করবেন তার একটা শংসাপত্র।
এবং এখানে আপনি কিছু ঘোষণা পেয়ে যাবেন ক খ গ ঘ করে, এগুলো আপনি পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে এখানে সাক্ষীর সই এবং এখানে কৃষকের সই বা টিপ সই আপনি করে দেবেন। আপনি যদি সই করতে পারেন তাহলে আপনি অবশ্যই সই করে দেবেন এবং এখানে আপনার আর কিছু করার দরকার নেই। এই জায়গাটা অফিস ফিল আপ করবে, আপনার এখানে করার প্রয়োজন নেই। বা আপনি এখানে যদি লিখতে চান আপনার বিবরণ আপনি এখানে লিখে দিতে পারেন। এবং এখানে যে অনুমোদিত স্বাক্ষরিক এবং সহি সিলমোহর, এখানে অফিসের কাজ, এটা অফিস করবে। এবং এই পূরণ করা ফর্ম এবং তার সঙ্গে যে ডকুমেন্টসগুলো আছে, এই ডকুমেন্টসগুলো আপনি নির্দিষ্ট দিনে আপনার নিকটতম ব্যাংক অথবা আপনার যে কিষাণ মান্ডি আছে সেখানে গিয়ে আপনি জমা দিয়ে আসতে পারেন। তো এইভাবে খুব সহজেই আপনি বাড়িতে বসেই আপনার রবি শস্যের জন্য বীমা করাতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিওর আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। খুব শীঘ্রই আবারও একটি নতুন আপডেট নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।